এটা কেমন পুস্তক, জীবনে যা করেছি ছোট বড় গোপনে প্রকাশ্যে সব কিছু লেখা হয়েছে, একটা অপরাধও বাদ পড়ে নাই। অপরাধীরা সেই দিন আফসোস করবে, মালি হাযাল কিতাব, এটা কেমন কিতাব, জীবনে যত অপরাধ করেছি সমস্ত অপরাধগুলো লিখে দেওয়া হয়েছে, একটাও বাদ পড়ে নাই। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট বড়, হ্যাঁ, একটা অপরাধ বাদ পড়ে নাই রে ভাই। বুঝছেন নি কেমন গোয়েন্দা আল্লাহ ফিট করে দিছেন। আজকে কার সাথে মিথ্যা কথা বলেছেন, কাকে ধোকা দিয়েছেন, কি করেছেন, সব লেখা হয়েছে, ঠিক কিনা বলেন? সব। ওয়াজাদু মা আমিলু হাদিরা, তারা তাদের অপরাধগুলো স্পষ্টভাবে দেখতে পাবে তাদের সামনে। ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, আমার আল্লাহ তাআলা কারো প্রতি জুলুম করবেন না, কারো প্রতি জুলুম করা হবে না। যে যতটুকু অপরাধ করেছে সে ততটুকু অপরাধের শাস্তি তাকে ভোগ করতে হবে। এমনটা হবে না কারো প্রতি স্বজনপ্রীতি করা হবে না। আর এরা ভাই এমন একটা গোয়েন্দা, এরা জীবনে ঘুষও খায় না। ঘুষ দিলে নেব না, কথা বলেন না, ঘুষ দিলে নেবে? আরে ভাই, যদি ঘুষ তারা খাইতো তাহলে আমরা সিরাজগঞ্জের নাসিম সাহেব কিন্তু মরতো না। কেউ ঘুষ যদি তারা খাইতো, কিন্তু আসলে তো তাদেরকে দেখাই দেন আপনি ঘুষ দিবেন কেমনি করে। যদি দেখা যায় তো আপনি ঠিকই চেষ্টা করতেন। কেউ বলেন, যদি দেখা যাইতো তাহলে আমরা ঠিকই চেষ্টা করতাম, ক্ষমতা দিয়া হোক, শক্তি দিয়া হোক, হাতে ভাই বাইন্দা হোক, হ্যাঁ, ঘুষ দেওয়ার জন্য চেষ্টা করতাম কি করতাম না? করতাম।
হ্যাঁ, যদি ঘুষ দেওয়া সম্ভব হইতো তাহলে ফেরাউন যখন সাগরের পানি খেয়ে খেয়ে মারা যায় তখন কিন্তু সর্বোচ্চ চেষ্টাটাই করত যে রাজ্য দিয়ে দিলাম ভাই, তাও জীবনটা দিয়ে। নমরুদ চেষ্টা করতো কি করতো না? আবু জেহেল উকবা সাইবারা, আবু জেহেল উকবা সাইবার পেতাত্তা এখন পর্যন্ত যারা আছে তারাও চেষ্টা করতো। আসলে তাদেরকে দেখাই যায় না আপনি ঘুষ দিবেন কি, আল্লাহ সিস্টেমটাই করে দিয়েছে এটা। সম্মানিত ভাইরা, আমি আপনাদের ভাই, আমি আপনার কল্যাণকামী, আমি আপনাকে ভালোবাসি, এই জন্য আমি আপনাকে বলবো এখনো সময় আছে, সুস্থ আছেন, এখনই আপনাকে তওবা করতে হবে। কারণ ফেরাউন যখন সাগরের ভিতরে ডুবে যায়, সাগরের পানি যখন সে খায়, তখন কিন্তু বলেছিল আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম, আমি মুসা যে রবের প্রতি ঈমান এনেছেন ওই রবের প্রতি আমি ঈমান আনলাম। এবার বলুন তো বন্ধু, এই তওবা কি আমার আল্লাহ কবুল করেছে? করেছে? করে নাই। আমার নবী বলেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। রাওয়াহু তিরমিজি ওয়া ক্বালা হাদিসু হাসান। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেছেন, একজন মানুষকে আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত ক্ষমা করবেন যতক্ষণ পর্যন্ত তার প্রাণ কণ্ঠাগত না হবে। কণ্ঠাগত বুঝছেন নি? চোখ বড় হইতেছে। ইয়গারগির হাদিসের পরিভাষা কি? ইয়গারগির হাদিসের পরিভাষা কি? ইয়গারগির মানে প্রাণ কণ্ঠাগত যতক্ষণ পর্যন্ত না হবে, মানে চোখ বড় বড় হয়ে গেছে, হাত পাও ছটফট করতেছে, প্রস্রাব পায়খানা করে লুঙ্গি একবার কাপড় চোপড় বিছনা একবারে, হ্যাঁ একবারে বুঝছেন তো, একবারে লেটা মেটা করে দিছে। এই সময় যদি কেউ ক্ষমা চায়, তওবা করে, সেই তওবা আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবে না। ওই সময় তাদেরকে ক্ষমা করা হবে না, ওই সময় তাদেরকে মাফ করা হবে না, ওই সময় তাদের তওবা কবুল করা হবে না। অতএব তওবা আপনাকে এখনই করতে হবে। আপনি এখন সুস্থ আছেন, সবল আছেন, আপনার পাপ করার ক্ষমতা আছে, আপনার ভালো কাজ করার ক্ষমতা আছে, এখন আপনাকে তওবা করতে হবে। কথা বলেন ঠিক? আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতি মেহমান হিসাবে কবুল করুক, বলেন আমিন।
ভাইরা আমার, দুনিয়ার জীবনটা শেষ জীবন নয়, দুনিয়ার জীবনটা সফলতার জায়গা নয়। সফলতা ব্যর্থতা প্রমাণিত হবে সেই দিন যেই দিন আমার রব যাকে মাফ করে জান্নাতের ফয়সালা করে দিবেন, এই মানুষটা সেই দিন সবচেয়ে সফল মানুষ। যেই মানুষটা জাহান্নামের ফয়সালা হয়ে যাবে ওই মানুষটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত মানুষ, ওই মানুষটা সবচেয়ে হতভাগা, ওই মানুষটা সবচেয়ে বেশি পরাক্রমী।